أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। সূরা আল মাঊন।
أرأيت الذي يكذب بالدين.
তুমি কি তাকে দেখেছ যে হিসাব প্রতিদানকে অস্বীকার করে?
فذلك الذي يدع اليتيم.
সে-ই এতিমকে কঠোরভাবে তাড়িয়ে দেয়
ولا يحض على طعام المسكين.
আর মিসকিনকে খাদ্যদানে উৎসাহ দেয় না।
فويل للمصلين.
অতএব সেই সালাত আদায়কারীর জন্য দুর্ভাগ্য,
الذين هم عن صلاتهم ساهون.
যারা নিজেদের সালাতে অমনোযোগী,
الذين هم يراءون
যারা লোক দেখানোর জন্য তা করে
ويمنعون الماعون.
এবং ছোটখাটো গৃহ সামগ্রী দানে নিষেধ করে। এতক্ষণ শুনলেন সূরা আল মাউনের আরবি এবং বাংলা অর্থ।